আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, ব্রেকফাস্টের জন্য চলে আসলাম। দেখুন পরোটা নিচ্ছি, পরোটাগুলো দেখতে এত ভালো ছিল না, এখানে ডাল দেখতে ভালো না, এখানে রোল ছিল, রোল নিলাম। এখানে এটা ডাল, ওদের কি যেন বাদামের ডাল। আর এখানে হচ্ছে যে ডিম সিদ্ধ, এখানে হচ্ছে যে চাউমিন, চাউমিনটা দেখতে ভালো লাগছে না। এই যে দেখুন হচ্ছে যে সেই ঐতিহাসিক ফ্রাইড রাইস। আর এখানে ফ্রুটস, এখানে হচ্ছে আপনার সালাদ, আর এখানে হচ্ছে যে আমি ব্রেড নিলাম। দেখুন কী কী নিচ্ছিলাম, কী কী নিয়েছি। এই যেগুলো নিয়েছি সকালবেলা খাওয়ার জন্য, কিন্তু রোলটার ভিতরে কিছুই ছিল না, দেখুন একদম খালি ছিল। এই যে সেই ঐতিহাসিক ফ্রাইড রাইসের মধ্যে শুটকি, শুটকি দেওয়া আপনাদের ভাইয়া নিয়েছে। আর চাউমিন, চাউমিনটা দেখতে এত ভালো ছিল না, ও নিয়েছে খাবে বলে, আমি খাই না আসলে, এগুলো দেখতে আমার ভালো লাগে না। এখানে চা নিচ্ছিলাম সকালবেলা, একটু চা না হলেও হয় না, আমি রং চা, ওর দুধ চা খাচ্ছিল। আর চাটা হলে তো একটু ভালোই লাগে। আর এই দিক দিয়ে হচ্ছে যে আমরা গাড়ির জন্য কোথায় যাব সেটা ভাবতেছি। এই যে চা খাওয়া শেষ, এখন বেরোয় গেলাম, হাঁটতেছি, হেঁটে হেঁটে আজকে কোথায় যাব দেখতে থাকুন। হাঁটতেছি, আজকে অন্য কোথাও যাওয়ার প্ল্যান নাই, আজকে কাছে দাঁড়িয়ে এখানে অনেক কিছু আছে দেখার জন্য, সেগুলাই দেখবো। মানে ঐতিহাসিক মসজিদ আছে, ওই মসজিদটা দেখতে যাবো। একটু দেন দেখুন দেওয়ালে দেওয়ালে হচ্ছে যে চারকোলার কাজ করা, ওই যে ঐতিহাসিক মসজিদ, সেই পুরানো দিনের মসজিদ, যা নাম শুনেছি সবাই, কিন্তু দেখা হয় নাই। আজকে সুযোগ হলো দেখার, তাই দেখতে আসলাম। এই মসজিদটি মসজিদের নাম হচ্ছে যে সুলতান আব্দুল সামাদ জামকে মসজিদ, জালান পেরেকের অধিকারে রয়েছে। উনিশশো নয় সালে নির্মিত এই মসজিদটির ডিজাইন করেছেন আর্থার প্রিন্সে আব্বাক। বর্তমানে মসজিদটি কুয়ালালামপুরে ইসলামিক কাউন্সিল পরিচালনা। বড় বড় দুইটা মিনার রয়েছে, সাথে ছোট ছোট মিনার রয়েছে। দেখতে অনেক, ছাতাগুলো কি সুন্দর লাগতেছে দেখুন, ছাতাগুলো অনেক সুন্দর, ভালোই লাগতেছে ছাতাগুলো দেখতে। তো ওই যে দেখুন এটা মিনারটা অনেক ভালো লাগছে, বড় মিনার। মসজিদ আসলে শান্তির জায়গা, সত্যি ভালো লাগতেছে, সব কিছু মিলায় অনেক ভালো। দেখুন এখানে কি সুন্দর পাথরগুলা দিয়ে ডেকোরেশন করেছে, ভালোই লাগতেছে। আর এখানে দেখুন মালয়েশিয়া সেই ঐতিহ্যবাহী তাদের পার্লামেন্ট, এত সুন্দর করে ডেকোরেশন করা ওদের পার্লামেন্টগুলা, ভালোই লাগতেছে। আর ওদের পার্লামেন্টের তো ঐতিহ্যই আছে, ওদের সংসদ মানে হচ্ছে যে মজলিস সব একসাথেই। আর যারা যে সরকার উনিশশো একাশি থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত টানা বাইশ বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন উনি। দুই হাজার আঠারো সালেও বিরানব্বই বছর বয়সেও তিনি পুনরায় দেশটির প্রধানমন্ত্রী হন। এই দফায়।
দুই বছরের কম সময়ের মধ্যে তার সরকারের পতন ঘটে। দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে শেষের দিকে তিনি পদত্যাগ করেন। দুই হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হন। বিশ্বের সবচাইতে বয়স্ক প্রধানমন্ত্রী হিসাবে গিনেসের ওয়ার্ল্ডের বুকে নাম লিখিয়েছিলেন তিনি। দেখুন কত বড়, ওদের আসলে অন্যরকম, ওদের সব কিছু সে অন্যরকম, সব কিছু মিলায় অনেক সুন্দর। অনেকক্ষণ হাঁটাহাঁটি হলো, এবার লাঞ্চ করলাম। লাঞ্চ শেষ, এরপরে সামনে দেখুন গান শুনতে শুনতে সন্ধ্যা হয়ে গেল গা। এখন হাঁটতেছি, আসলে সামনের দিকে দেখলাম যে ও গান শুনতেছে সবাই, তাই আমরাও গেলাম, আপনাদেরকেও শোনালাম। এখন একটু শপিংয়ের দিকে যাচ্ছি, দেখি শপিং করা যায় কিনা। তারপরও দেখতে পারতেছি সামনে আপনাদেরকেও, হ্যাঁ আমিও হাঁটতেছি। দেখুন আসলে হাঁটতে হাঁটতে পাটা ব্যথা হয়ে গেছে। এই যে শপিংয়ে চলে আসলাম। দেখুন ব্যাগগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু টাকাও তো ছিল না যে নিব। তারপরও তারপরও দেখলাম যে কেমন কেনা যায়, যায় কিনা কিছু কেনা। আমরা আসলে লাগেজ হচ্ছে আপনার মালয়েশিয়াতে নিয়ে নেই, হাতে প্যাকেজ নিয়েছিলাম, বাট প্যাকেজ হচ্ছে যে কম নিয়েছিলাম, তার জন্যই আমরা এখান থেকে শপিং করি নাই। শপিং করবো আসলে থাইল্যান্ড থেকেই শপিং করবো এখান থেকে, এই জন্য এত বেশি কিছু কেনাকাটা করি নাই। এই যে দেখুন ঘড়িগুলো দেখতেছি, এখন ঘড়িগুলো ভালো লাগতেছে, কিন্তু যেটাই দেখি ওইটাই ভালো লাগতেছে। কিন্তু আপনাদের ভাইয়া বলতেছে নিয়ে নেওয়ার জন্য, কিন্তু আমি বলতেছি যদি নিয়ে যদি আবার ফেলে দেয় ওরা, তখন আবার কি করব, এজন্যই নিই নাই। তারপরে দেখলাম ছোটোখাটো কিছু কিছু জিনিস নিলাম। এই যে দেখুন হারগুলো অনেক, মালাগুলো সুন্দর লাগতেছিল, কম ছিল এগুলো আসলে দাম। এটা এগুলোর ব্যান্ডগুলো অনেক সুন্দর ছিল। এই যে পারফিউম, পারফিউমগুলো দেখতে ভালো লাগছে, বাট আমি তো পারফিউম ইউজ করি না, তাই আপনাদের ভাইয়াকে বললাম, আপনার ভাইও ও পারফিউম ইউজ করে না, ও আতর ইউজ করে, সেজন্য ও নিল না। দেখুন যারা ইউজ করে তাদের জন্য ঠিক আছে। স্মেলগুলো অনেক সুন্দর ছিল, ফুলের ছিল, তারপরে এমনি ছিল। দেখুন আমি হচ্ছে রামেন খাবো বলছিলাম, দেখুন রামেন খাওয়ার জন্য নিয়ে আসছি। এখানে হালাল হারামের ব্যাপার আছে, আমরা হালাল দেখেই ঢুকলাম। এই যে রামেনের জন্য নিয়েছে, ও তো ঝাল খেতে পারে না, তাই ওরা প্রথমে ওরা সাদা দিয়েছিল, ওরা পরিচিতই ছিল, তাই ওরা ওইভাবে দিয়েছে, মশলা আলাদা দিয়েছে। এখানে হচ্ছে আপনার মোমো নিয়েছি, মোমোটাও অনেক মজা ছিল, এর আগে একদিন খেয়েছিলাম। আসলে খাওয়ার ভিডিও দিলে ও আসলে একটু রেগে যায়, তো তার জন্য এই খাওয়ার ভিডিও আমি আসলে এত করি না, অত করতেও পারি না, নতুন তো জানেন তো, নতুন নতুন অবস্থায় কি হয়। অনেক ঝাল লেগে গেছিলো, ওই জন্য বললাম একটা ডাব নাও। এত মিষ্টি ডাবের পানি আমাদের দেশে খেয়েও শেষ করতে পারে না জানেন, এত ডাবের পানি ছিল।
রাতে আর ডিনার করব না, সেজন্য আর ওদিকে গেলাম না, এখন সোজা রুমের দিকে চলে যাব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, অন্য কোনো ভিডিওতে।